কিতাবা কাকা আস্তা বছর কিতা পড়াইলাই,
প্রশ্ন দিকে একটাও কমন পড়ল না।
বালাও তো ফড়াইলাম, আমি তো ভাবছি মূল্যায়ন হইব, এমনে যে পরীক্ষা হয়ে যাব বুঝছি না।
এখন যদি একটু এদিক সেদিক হয়
তোমারও মান সম্মান যাইব।
কেয়া কই তাইর পরীক্ষা বালা হইছে নি?
তাই ফুরি মানুষ, তাই পরীক্ষা বালাও হইব।
তাইর পরীক্ষা বালা হইলে তোমরার পরীক্ষা বালা হইতো না কেনে?
আমি পড়ে গেছি সামনের ব্রেঞ্চ, ওটা তো মেন সমস্যা।
ও, সামনের ব্রেঞ্চও বইলে তো আবার তোর ব্রেইনে কাজ করে না।
মেজো ভাই তোমার মতো হইছে।
गजब बेइज्जती है।
এমনে না চাইয়া হিসাব করো, ফাঁসনি কর্ম।
ওখন তো ফেল করা কঠিন বে, ফাঁস করা সহজ।
ওটা লাগেও ইমপ্রুভ লাগে তোমার।
অনার্সের সাথে ক্লাস ওয়ান টু রে মিলে লিলে হইবনি।
এটা বাদ দেও কাকা, যদি ফেল মারি
তে আগামী বছর তিনটা স্টুডেন্ট দাঁড়াইবে কিন্তু।
পরে হাত খরচের লাগা বিরাট ক্রাইসিস ফরবাই।
আমার কেয়াও বালা, ই দুইটা গাদা স্টুডেন্টরে ফড়াইয়া আমি যেমন আরো বিপদও পড়লাম।
আমরা আর কিচ্ছু খৌনিবা,
না না, তোমরা রে কিতা কইতাম, আমারে তো তোমরা দুইও গুয়ে ফালাই দিছো বিরাট টেনশন।
আমি অবশ্য ফাঁস করলিতাম পারি, কিন্তু মেজো ভাইয়ের অবস্থা খুব খারাপ।
কিতারে পরীক্ষার খাতাত কিছু লেখছস না নি?
একটুক লেখলেও আত দইলাই বেদনায়।
পুরা কাকা জেরক্স কপি।
রুদ্র রে, তুই কি তা মান সম্মান বলতে আমার কিছু রাখতে না?
ফাঁস করমু বা রুল একটুকে দিচ্ছে দিক কইব আর কি।
তোরে আর আগামী বছর থেকে আমি ফড়াইতাম না।
ও আগামী বছর আরো বাবা মাস্টারের কাছে পড়া লাগবো।
আমি কাকার দ্বারাও ফরমু, মন খুললে প্রশ্ন করা যায়। পরীক্ষা বালা না হইলে মাস্টারে দোষী আমরা, আসলে দোষ ছাত্ররারও থাকে। আমরা গাফিলতির কারণেও আমরা আগাইতাম পারি না।
নিজের চেষ্টাও আসলে বড় চেষ্টা।
ও তো তোমরা বুঝছো, জ্ঞান ফিরছে তোমরার।
ওই এখন কিছু খাওয়াইলাও।
லால நான் துடிக்கிறேன்.